নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আবারও সম্পূর্ণ একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা গরমের দিনে উপযুক্ত একটা রেসিপি। এই রান্নাটা খেয়ে একদম নিরামিষের দিনেও তৈরি করা যাবে এবং পেটও ঠান্ডা থাকবে। রান্নাটা করার জন্য যা যা লাগবে চলুন এক ঝলক দেখে নিই। লাগবে শসা, আর লাগবে ছোলার ডাল, যেটাকে আগের থেকে ভিজিয়ে নিতে হবে। মশলায় লাগবে আদা এবং রাঁধুনি বাটা, লাগবে দুধ, 1 কাপ পরিমাণ দুধ। এবার লাগবে মশলায় লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর লাগবে সর্ষের তেল। সামান্য পরিমাণে ব্যবহার হবে গরম মশলা, আর লাগবে একটু সামান্য ফোড়ন। চলুন তাহলে কিভাবে শুরু করছি রান্নাটা সেটা আমরা একটু দেখে নিই। আমি এখানে প্রায় 450 গ্রাম ওজনের একটা শসা ব্যবহার করছি। আপনারা চাইলে ছোট সাইজের যে কোনো শসা ব্যবহার করতে পারেন। প্রথমে খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে বীজগুলোকেও আমরা ফেলে দেব। বীজের অংশটা মানে শশার যে মাঝের অংশটা সেটা ফেলে দিয়ে আমরা সাইডগুলোকে ঠিক টুকরো টুকরো করে কেটে নেব। যেভাবে লাউয়ের বীজ ফেলে আমরা লাউ কেটে নিই সেভাবেই এটাকে কাটতে হবে। ব্যাস, এখন শশাটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে এটুকুই শশা আমরা পেয়েছি, বাকি খোসা এবং মাঝের বীজটা ফেলে দিয়েছি। যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। এবার লবণ আর হলুদ মিশিয়ে নিয়ে এটাকে বড়া ভাজতে হবে। ভাজার জন্য তাওয়ার মধ্যে দিলাম সর্ষের তেল। গরম হতেই মিশ্রণটা একটু একটু করে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। যখন দেখবে একটা সাইড হয়ে গেছে তখন আমরা উল্টে পাল্টে এটাকে সুন্দর করে ভেজে নেব। একটা সাইড হতে থাক, ততক্ষণ আমরা অপেক্ষা করব যতক্ষণ না একটা দিক হচ্ছে। যেহেতু আমরা কম তেলে বড়াগুলো ভেজে নিচ্ছি তাই একটু আঁচটা কম রেখেই এটাকে ভাজতে হবে আর একটু সময় নিয়ে, তাহলেই কম তেলেই কাজটা কিন্তু মিটে যাবে। এবার সময় হয়তো একটু বেশি লাগবে এবং খেতে কিন্তু কোনো রকমই তফাৎ হবে না। একটু ধরে ভাজলে ভেতর পর্যন্ত এটা রান্না হয়ে যায়। উল্টে পাল্টে দুই সাইড ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তুলে নেব বড়াগুলোকে। তারপর ওই পাত্রের মধ্যেই যোগ করব 1 চামচ সর্ষের তেল আর সাথে 1 চামচ ঘি। তেল ঘি গরম হয়ে যেতেই দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন ভালোভাবে দেওয়া হয়ে গেলে যেই শশাটা রেখেছিলাম কেটে ধুয়ে সেটাকে আমরা দিয়ে দিচ্ছি। এবার শশাটাকে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব, জাস্ট 30 থেকে 40 সেকেন্ড মতো। ভালোভাবে একবার তেলটাকে কোট করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা রাঁধুনি বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আমি এখানে 1 টেবিল স্পুন চামচ ব্যবহার করেছিলাম। আর আপনারা চাইলে এখানে কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন, যদি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হয় সেক্ষেত্রে, নচেত কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে এই রেসিপিটা বেশ ভালো হয়। এবার সমস্ত মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। খুব বেশিক্ষণ কষানোর কিচ্ছু নেই এখানে, কারণ আহামরি কোনো রান্নায় মশলা কিন্তু আমরা ব্যবহার করিনি। দিয়ে দিলাম দুধটা, ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আরও এক বাটি জল দিয়ে নিলাম, যাতে বড়াগুলো দিলে সব জল যাতে শুষে না নেয় সেই দিকেও খেয়াল রাখতে হবে, কারণ এটা একটু ঝোল ঝোল থাকবে, তাহলে খেতে পরিবেশন করতে দুটোই সুবিধে হবে। এখন নাড়াচাড়া করে নিচ্ছি আর তারপর অপেক্ষা করব ভালোভাবে ফুটে যাওয়ার জন্য। ফুটতে শুরু করলে বড়াগুলোও ছেড়ে দেব, তারপর ভালোভাবে ফুটিয়ে নেব। শসা এবং বড়া ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তারপরে আমরা আঁচটা বন্ধ করে দেব। আমি এখানে সবগুলো বড়া দিইনি, কয়েকটা রেখে দিয়েছিলাম। আর এখন সুন্দরভাবে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে সব কিছুর মধ্যে ভালোভাবে ঝোলটা প্রবেশ করতে পারে। ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে ফুটিয়ে নিলে বড়াগুলো বেশ নরম হয়ে যাবে আর খেতেও ভীষণ সুস্বাদু হবে। 3 থেকে 4 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি আর তারপর আঁচটাকে বন্ধ করে দিলাম। এখন এটাকে একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আর তারপর এটা পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে যাবে। এখন এটা গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একদম তৈরি। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? গরমের দিনে শসা তো আমরা সবাই খেয়ে থাকি, একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে আপনার এবং আপনার পরিবারের সকলের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।